সিমুইয়ের পায়েস, এই স্বাদটা কিন্তু আমাদের কারো কাছেই অপরিচিত নয়। এটা আমাদের সবারই পছন্দের একটা খাবার। এরকমভাবে সিমুই বানিয়ে যদি বাড়ির সবাইকে খাওয়ানো যায় তাহলে সবাই আরও বেশি খুশি হয়ে যাবে। এই সিমুইয়ের পায়েসটার যে এতটা স্বাদ, এটা না খেলে কোনোভাবেই বোঝা সম্ভব নয়। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে মা তোমাদেরকে শেখাবে আপেল সিমুই কীভাবে খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে, সেটাই মা তোমাদেরকে আজকে শেখাবে। ভিডিওটা একদমই স্কিপ করবে না, কারণ ভিডিওর সাথে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করা যাক। এবারে ওভেনে কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। আমরা এখানে দুটো কালারের সিমুই নিয়েছি। এখানে আমরা 250 গ্রাম ভাজা সিমুই নিয়েছি। তবে শুরুতেই বলে দিই, পায়েসটা তোমরা প্যাকেটে সিমুই দিয়েও বানাতে পারো। এক্ষেত্রে যে তোমাদের ভাজা সিমুই আর কালারিং সিমুই নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমরা আজকের প্রসেসটা করব কালারিং সিমুই আর ভাজা সিমুই দিয়ে। দেখতেই পাচ্ছ, খুন্তির সাহায্যে তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে টোটাল সিমুইটাকে কড়াইতে দিয়ে দেবো। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে সিমুইটাকে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নিতে হবে। এখানে যদিও বা ভাজা সিমুই আমরা নিয়েছি, তবুও সিমুইটাকে ভেজে নেব, তার কারণ এতে পায়েসের টেস্টটা আরও বেড়ে যাবে। এখানে আমরা সাদা তেল দিয়ে সিমুইটাকে ভেজে নিচ্ছি, তবে তোমরা যদি চাও তাহলে তেলের পরিবর্তে ঘি অ্যাড করতে পারো। ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে রেখে জাস্ট 3 থেকে 4 মিনিট ধরে সিমুইটাকে ভেজে নেব। সিমুইটাকে ভাজার পর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবারে দিয়ে দেবো 750 গ্রাম দুধ। এক্ষেত্রে তোমাদের বলে দেওয়া ভালো, সিমুইটা যখন ভাজা হয়ে যাবে তখন তোমরা বুঝবে কি করে। যদিও বা ভাজা সিমুই, তবুও সেটাকে ভেজে নেওয়ার পর আরও একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝে নিতে হবে যে সিমুইটা ভাজা হয়ে গেছে। আর সেটা হতে টাইম লাগবে প্রায় 3 থেকে 4 মিনিট। এবারে খুব ভালোভাবে দুধের সাথে সিমুইটাকে মিশিয়ে নিতে হবে। এবারে নিয়েছি 3টে আমুল দুধের প্যাকেট। এখান থেকে 5 টাকা দামের 2 প্যাকেট আমুল দুধ মা ব্যবহার করবে। ঠিক এরকম পর্যায়ে দিয়ে দেবো আমুল দুধ। দুধটাকে প্রথমবারের মতো জ্বালিয়ে নেওয়ার পর যখনই দেখবে দুধটা হালকা ফুটে উঠেছে আর সিমুইটা বেশ ফুলে উঠেছে, ঠিক এই পর্যায়ে আমুল দুধটা দিয়ে দিতে হবে। আর তারপর নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে আমুল দুধটাকে পায়েসের সাথে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, তোমরা যদি এখানে আমুল দুধটাকে বাদ দিতে চাও তাহলে দিতে পারো। এখানে আমুল দুধ ব্যবহার করলে পায়েসের স্বাদটা আরও বেড়ে যাবে, তবে তোমরা চাইলে স্কিপ করতে পারো। এবারে ওভেনটাকে লো টু মিডিয়াম ফ্লেমে করে দিয়ে পায়েসটাকে প্রায় 6 থেকে 7 মিনিট ধরে জ্বালিয়ে নিতে হবে। এবারে আপেলটাকে কেটে নেব। মা এখানে মাঝারি সাইজের একটা আপেল নিয়েছে। এবারে মা আপেলটাকে ঠিক এরকম টুকরো টুকরো করে কেটে নেবে। অর্ধেকটা আপেল টুকরো করে কেটে নেব আর অর্ধেকটা রেখে দেব, পরে কাজে লাগবে।
প্রায় 4 থেকে 5 মিনিট মতো পায়েসটাকে জ্বালিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো চিনি। চিনিটা এখানে 150 গ্রাম নিয়েছি। খেয়াল রাখবে 250 গ্রাম সিমুইতে 750 গ্রাম দুধে 150 গ্রাম চিনি একদম পারফেক্ট হবে। তাতে কি হবে, মিষ্টির যে ব্যালেন্সটা সেটা খুব সুন্দর পাওয়া যাবে। চিনিটাকে গলাতে প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো লাগবে। তারপর একটু টেস্ট করে দেখে নিতে হবে। মিষ্টিটা যদি একদম পারফেক্ট হয়ে যায় তাহলে চিনিটা গলে এলেই ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো আপেলগুলো। যেহেতু আপেলটা দেওয়া হলো তাই নাড়িয়ে চাড়িয়ে আপেলটাকে পায়েসের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর আরও 1 থেকে 1.5 মিনিট পায়েসটাকে কুক করে নিতে হবে। আমাদের পায়েসটা কিন্তু একদমই শেষ পর্যায়ে, জাস্ট আর অল্প কিছু সময় পায়েসটাকে কুক করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আপেল সিমুই। নামানোর আগে একদম শেষ পর্যায়ে দিয়ে দেবো কাজু কিশমিশ। মা এখানে কাজু বাদামগুলোকে হাফ করে নিয়েছে, তোমরা চাইলে গোটা কাজুও দিতে পারো। এবারে কাজু বাদাম আর কিশমিশটাকে পায়েসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা ফাইনালি তৈরি হয়ে গেল আপেল সিমুই। অসাধারণ এই পায়েসটা যখন মা বানাচ্ছিল তখন আমার শুধু এটাই মনে হচ্ছিল যে আমি কখন খাবো। এটা কিন্তু দেখেই জিভে জল চলে আসছে, তাহলে খেতে কতটা স্বাদ হবে সেটা তো বুঝতেই পারছো। তাই আমার মনে হয় নতুন বছরের আগে সবাইকে করে খাওয়ানোর মতো এই রেসিপিটাই আর এই সময়টাই একদম পারফেক্ট সময় আর একদম পারফেক্ট রেসিপিও এটা। সো এখনও যারা ভিডিওতে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। আবারও দেখা হবে আরও একটা নতুন এপিসোডে নতুন একটা রেসিপি নিয়ে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।